এই নিমক হারাম, লজ্জা শরম আছে তো? তোর মা চায় তুই মইরা যা। এবার বুঝ তোর কেমন পোড়া কপাল লইয়া তুই দুনিয়াতে জন্ম নিছ। তোর চরিত্র এত খারাপ যে তোর বাপ চায় তুই মরে যা। তোর চরিত্র এত খারাপ, তোর লজ্জা শরম আছে? ভাব দেখাও, মাস্তানি ভাব। করোনায় খবর ল, তোর মতো তাজা তাজা যুবক শেষ। এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই, গাড়ির নিচে, পানির নিচে, ঘুমের বিছানায় যুবক, যুবক, যুবক। যুবকের আর একটা মরণ অস্ত্রের নাম বাইক। এটা আর একটা মরণ অস্ত্র, দ্রুত মরার একটা অস্ত্র বাইক। আমার আম্মা একটা কথা কয়, গ্রাম্য মানুষ তো, কয়, যারে কথায় ধরে না, ওরে ঝাড়ুর বাড়িতেও ধরে না। বুঝো, এই ওয়াজে কি হইব?